হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। The dream bird জোনের একুরিয়াম প্রজেক্টের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানজিদ। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আপনারা জানেন আমি পাখি পালন করার পাশে শুরু করেছিলাম রঙিন মাছ পালন, কিন্তু আলহামদুলিল্লাহ আমি মাছগুলো মানে পালন যেন করতেছি তা নয়, পালন করা শিখতেছিলাম আর কি। তো এখানে আমি অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতে পারছি। তো আজকে আপনাদের কাছে এই টুকিটাকি বিষয় আর কি শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা করানো হচ্ছে। তো যাই হোক, এই যে আমার এখানে ছিল মিক্স গাপ্পি, এখানে ছিল আরটিভি গাপ্পিগুলা। তো আমি আজকে বেসিক্যালি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে আজকের এই ভিডিওটা করতেছি সেটা হচ্ছে যে আপনারা জানেন যেহেতু আমি নতুন করে সেট আপ তৈরি করছি, মাছ সম্বন্ধে আমি শেখার জন্য মূলত মাছগুলা পালা হচ্ছে। এখানে আছে আমার কিছু মলি, এখানে আছে কিছু মলি, এখানে কিছু আছে আপনার প্লাটি, এটা সিঁদুর কালার প্লাটি, এখানে আছে কিছু ব্ল্যাক মস্কো, এখানে কিছু আছে মিক্স গাপ্পির বাচ্চা। এই যে এই মিক্স গাপ্পির বাচ্চাগুলোই আছে এখানে। ইভেন যে এটার মধ্যে হিউজ পরিমাণ বেবি আছে অনেক। এখানে কিছু মলির বেবি আর কিছু মিক্স গাপ্পির বেবি। প্যানেজ যে আর কি এগুলো ছিল আমার গাপ্পিগুলো ছিল আরটিপি, ওইগুলাকে আমি বাঁচাতে পারিনি, কিন্তু ওদের কাছ থেকে আমি প্রায় অনেকগুলো বাচ্চা পাইছি। এখানে প্রায় বাচ্চা আছে 35 থেকে 40টা বাচ্চা। এই বাচ্চাগুলোকে আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সার্ভাইভ করাতে পারছি। সামনে আমি সার্ভাইভ করতে পারবো কিনা আমি সেটা জানি না। তো আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি, আমি শিখতেছি, আমি এখান থেকে শিখতেছি, সাকসেস যেন হবো তাই না, আমি শিখতেছি, আমার তো শিখতে ভালো লাগে। আর এইখানে আছে আমার কিছু মিক্স গাপ্পি, এগুলো সব হচ্ছে যে প্যারেন্টস পেয়ার আর কি, আমার রানিং পেয়ার। এখান থেকে আমি বাচ্চা কালেক্ট করি, এই বাচ্চাগুলো আমি এই যে এইখানে রাখি। যে এখানে হিউজ পরিমাণ বেবি আছে, এখানে প্রায় 40-45টা বেবি আছে। আমি আপনাদের একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখছেন ছোট ছোট ফ্লাইগুলা, ছোট ছোট ফ্লাই, একেবারে ছোট ছোট ফ্লাই। তো এটার মধ্যে কিছু বেবি আছে এখানেও, দেখাই একটু আমি কাছ থেকে। এই দেখছেন ছোট ছোট ফ্লাই, কিছু এই যে হোয়াইট গুলো হচ্ছে হোয়াইট মলি, আর এই যে ছোট ছোট কালো কালো এগুলো হচ্ছে মিক্স গাপ্পি। মূলত এই গাপ্পিগুলোরই বাচ্চা এইখানে, এই যে এটার মধ্যে আর এই যে এটার মধ্যে, আর এটার ভিতরে সব আরটিপির বাচ্চাগুলা। হ্যাঁ, ওদের প্যারের যে পেয়ারগুলা ছিল আমার কাছে, ওগুলাকে আমি সার্ভাইভ করতে পারিনি, মারা গেছে। এখানে অনেকগুলা গাপ্পি ছিল আমার আগের ভিডিও যে দেখছেন, যারা দেখছেন আর কি, তারা জানবেন। আমার এখানে বেশ কিছু গাপ্পি ছিল, আমি ওগুলাকে সার্ভাইভ করতে পারিনি, যেহেতু আমি শিখতেছি, আমি এখনো কিছু জানি না, সেই জন্য আমার অনেকগুলো ফিশ মারা গেছে। তো এইখানে আমি কিছু ব্রিডিং এর জন্য রাখছি আর কি। ও প্রত্যেকটা ফিশ হচ্ছে প্রেগনেন্ট, এগুলো হচ্ছে রেড মলি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা। এখানে একটা খালি মেল, এই যে এটা হচ্ছে মেল, এই যে যেটা একবারে সলিড কালার, এই যে সলিড কালার যেটা, এটা হচ্ছে মেল। আর যেগুলো একটু কালো প্যাটার্নের মধ্যে দেখছেন প্যাটগুলো একটু ফুলে আছে, এগুলো হচ্ছে সব ফিমেল। তো প্রত্যেকটাই আর কি ফ্লাই সার্ভে, বাচ্চা সার্ভে। তো আমি এগুলোকে ছোট্ট একটা বক্সের মধ্যে সেপারেট করে দিয়েছি যেন বাচ্চাগুলো জালের ফাঁক দিয়ে বের হয়ে এখানে চলে আসতে পারে। মূলত কি হয় যে অটোবিটের যে ফিশগুলো আছে, যেমন গাপ্পি, মলি, প্লাটি, ওরা কিন্তু ওদের নিজের বাচ্চা নিজে খেয়ে ফেলে, সেই জন্য ওদেরকে আমি সেপারেট করে দিয়ে বাচ্চা কাচ্চা নেই। তো আমি মাঝে মাঝে আলাদা করে এখানে বাচ্চা দেয়, বাচ্চাগুলো যে গাছের মাঝখানে লুকায় থাকে এখান থেকে আমি আলাদা আলাদা করে এগুলোতে সেপারেট করি। তো যাই হোক, এই ছিল আমার আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরো যদি ভালো ভালো ভিডিও দেখতে চান বা সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।